আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব এসিডিটির সমস্যা হলে আমাদের সাধারণত করণীয় কি, অর্থাৎ আমাদের যাদের এসিডিটির সমস্যা রয়েছে তারা আমরা কি করতে পারি, বা যাদের এসিডিটির সমস্যা রয়েছে তারা কিছু ঘরোয়া টিপস রয়েছে সেটা যদি মেনে চলেন বেশ উপকার পেতে পারেন। আর যাদের এসিডিটির সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আমরা সাধারণত যখন খাবার খাই সেই খাবারটা আমাদের খাদ্যনালী বা ইসোফেগাস দিয়ে কিন্তু আমাদের পাকস্থলী বা স্টোমাকে যায়, এবং এই যে পাকস্থলী রয়েছে সেই পাকস্থলীতে বিশেষ কিছু ভূমিকা রাখে হাইড্রোক্লোরিক এসিড, এবং এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের তারতম্যের কারণেই কিন্তু আমাদের পেটে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। এসিডিটি রয়েছে তার মধ্যে একটি বড় সমস্যা। আমরা অনেকেই যখন খাবার খাই, খাওয়ার পরে দেখা যাচ্ছে যে বুকে চাপ চাপ লাগে বা সেটাকে জ্বালা পোড়া করে। পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা উপরের দিকে চলে আসে বলে কিন্তু সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে। আবার জীবনযাত্রার মানের অনেক পরিবর্তনের কারণে কিন্তু এরকম হয়, যেমন ওজন যদি বেড়ে গেলে, পেটের পরিমাণটা অনেক বড় হয়ে গেলে এবং গর্ভাবস্থায় সমস্যাটা হয়। তাছাড়া রয়েছে আরেকটি বিষয়, যারা সঠিক খাবার না খায়, যেমন অতিরিক্ত মশলাযুক্ত বা তৈলাক্ত খাবার খাওয়ার ফলে হতে পারে, কোমল পানীয় খাওয়ার ফলে হতে পারে, সিগারেট, অ্যালকোহল, চা বা কফি অতিরিক্ত পরিমাণে খাওয়ার ফলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। যাদের এই সমস্যা বা এসব বদভ্যাস রয়েছে, আপনি যদি এগুলোকে বাদ দেন তাহলে এমন কিছু স্বাস্থ্যকর নিয়ম মেনে চলেন তাহলে আপনার এসিডিটির সমস্যাটা কিন্তু সমাধান হতে পারে। আপনি করণীয় কি বা কি করতে পারেন এই সমস্যাটার জন্য? আপনি খাবার গ্রহণের আধা ঘন্টা পর আপনি পানি খাবেন, অর্থাৎ খাবার খাওয়ার সাথে সাথে আপনি পানি খাবেন না, সেটা আধা ঘন্টা পরে খাবেন। এর ফলে কি হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা সাধারণত উপরের দিকে উঠবে না। আবার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু শুয়ে পড়বেন না, সেটা কমপক্ষে 1 ঘন্টা পর আপনি বিছানায় যদি যান তাহলে আপনার এসিডিটির যে সমস্যাটা রয়েছে সেটাও কিন্তু সমাধান হবে। যাদের এসিডিটির সমস্যা রয়েছে তারা ঘুমানোর আগে মাথার দিকটা উঁচু কোনো বালিশে বা উঁচু কোনো স্থানে দিয়ে আপনি ঘুমাতে পারেন। এবং আরেকটি বিষয় হলো যে পাকস্থলীটাকে দীর্ঘক্ষণ কখনো খালি রাখা যাবে না, মাঝে মধ্যে আপনি কিছু খাবার খাওয়ার চেষ্টা করুন। চা এবং সিগারেট আপনার কখনোই একসাথে খাওয়া ঠিক নয়। দিনে অন্তত আপনাকে 2.5 থেকে 3 লিটার পানি আপনাকে অবশ্যই পান করতে হবে। আপনি যদি এই নিয়মগুলোকে মেনে চলেন তাহলে কিন্তু আপনার এসিডিটির সমস্যাটা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাহলে এই ছিল যে এসিডিটির সমস্যাটা থেকে মুক্তি পাওয়াটা সবচেয়ে সহজ উপায়, এবং আপনি যদি উপায়গুলো মানেন তাহলে কিন্তু আপনি সহজেই এই সমস্যাটা থেকে মুক্তি পাচ্ছেন। তাহলে এই ছিল এসিডিটির সমস্যাটা মুক্তি বা এটাকে দূর করার জন্য কিছু ঘরোয়া উপায় নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।